5ই আগস্টের সময় এরকম একটা দৃশ্য দেখা গেছিল। তো আসলে এই যে এক ভাই বাচ্চা নিয়ে আসছে, কোথা থেকে আসছেন ভাই?
ভাই মিরপুর 2 নম্বর থেকে
মিরপুর বাচ্চা নিয়ে আসছেন?
বাচ্চা নিয়ে আসছি।
না ঠিক,
হাজারো বাচ্চা মারা গেছে ভাই, ফিলিস্তিনে হাজারো বাচ্চা মারা গেছে ভাই, হাজারো বাবার বুক খালি হইতাছে।
ও না তা ঠিক আছে,
এর জন্য আমার সন্তানকে আমি আল্লাহ রাসূলের ক্ষেত্রে বিলিয়ে দিয়েছি, তাদেরকে তার জান কোরবান দিয়ে দিয়েছি আল্লাহর কাছে।
যাক যাক, আল্লাহ ভরসা।
কারণ আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর জন্য কাজ যদি না করতে পারি তাহলে কার জন্য?
জি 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 ঠিক আছে, আপনার কথা ভালো লাগছে ভাই। আসসালামু আলাইকুম। আজ জানেন আপনারা শাহবাগ থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল, এটা ফিলিস্তিনের পক্ষে। এখন আছি দোয়েল চত্বরে। তো দোয়েল চত্বরে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ সমাগম হয়েছে। তো এখনো ওইভাবে মানুষজন এখনো আসেনি, প্রচুর মানুষ হবে, দেখতেই পাচ্ছেন। ফিলিস্তিনের পক্ষে সবাই এসেছে প্রতিবাদ সমাবেশ করার জন্য, যে তাদের যে নির্যাতন করা হচ্ছে, যে হত্যা করা হচ্ছে এবং তাদের ভূমি যে দখল করা হচ্ছে, এর প্রতিবাদেই এই মিছিলটা করা হচ্ছে। এটা আছি আমরা এখন দোয়েল চত্বরে। আসলে অটো রিক্সা এত ভাড়া বাড়ছে, এর জন্য তো ঢাকা শহরে চলা দুষ্কর হয়ে গেছে। এখন একটা মিছিলের মাঝে আছি, ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান চলতেছে। মিছিলটা সোহরাওয়ার্দী উদ্যানের দিকে ঢুকলো। এই দৃশ্যটা দেখে আসলে একটা জিনিস মনে পড়ে যাচ্ছে, 5ই আগস্টের সময় এরকম একটা দৃশ্য দেখা গেছিল।
তো আসলে এই যে এক ভাই বাচ্চা নিয়ে আসছে, কোথা থেকে আসছেন ভাই?
ভাই মিরপুর 2 নম্বর থেকে
মিরপুর বাচ্চা নিয়ে আসছেন?
বাচ্চা নিয়ে আসছি।
না ঠিক,
হাজারো বাচ্চা মারা গেছে ভাই, ফিলিস্তিনে হাজারো বাচ্চা মারা গেছে, হাজারো বাবার বুক খালি হইতাছে।
ও না তা ঠিক আছে,
এর জন্য আমার সন্তানকে আমি আল্লাহ রাসূলের ক্ষেত্রে বিলিয়ে দিয়েছি, তাদেরকে তার জান কোরবান দিয়ে দিয়েছি আল্লাহর কাছে।
যাক যাক, আল্লাহ ভরসা।
কারণ আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর জন্য কাজ যদি না করতে পারি তাহলে কার জন্য?
জি জি জি, ঠিক আছে, আপনার কথা ভালো লাগছে ভাই। আমরা সামনে এগিয়ে যাই। আসলে সবাই প্রতিবাদ জানানোর জন্য আসছে এখানে, দেখতে পাচ্ছেন আসলে প্রচুর মানুষ। আমিও আসলাম আপনাদের কিছু দৃশ্য দেখার জন্য। এটা আছে আমরা রাজু ভাস্কর্যের এখানে, আমরা শাহবাগের দিক যাই। এদিকে কি আটকাই দিছে?